বন্ধুরা, আমরা আকাশে দেখতে চলেছি এক অসাধারণ দৃশ্য, রক্তচাঁদ বা blood moon.
ফ্রেন্ডস, আজ উপছায়া চন্দ্রগ্রহণ চলছে
অনেকের কাছে এটা রহস্যময়, আবার অনেকের কাছে বৈজ্ঞানিক বিস্ময়।
ছয়ই জুন মধ্যরাত্রি। সেই উপছায়া চন্দ্রগ্রহণটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
চলুন জেনে নিই এই রক্তচাঁদ আসলে কি, কিভাবে হয় আর কেন এত লাল দেখায়।
দেখুন, এখানে বোঝাই যাচ্ছে
blood moon আসলে পূর্ণ চন্দ্রগ্রহণ। যখন পৃথিবী সূর্য আর চাঁদের মাঝখানে চলে আসে, তখন চাঁদের সরাসরি সূর্যের আলো পৌঁছায় না।
মোটামুটি আকাশ ক্লিয়ার আছে, মেঘ অত নেই। ওখানে মোটামুটি একটা ক্লিয়ার বোঝাই যাচ্ছে
পৃথিবীর বাতাস সূর্যের আলোকে ফিল্টার করে শুধু লাল কমলা আলো চাঁদের উপরে ফেলে দেয়।
চাঁদ এবং কিছুটা
তাই চাঁদকে তখন লালচে বা রক্তিম দেখায়।
লাইটেড আবার কিছুটা যেন মনে হচ্ছে খোলা।
এবার কথা হচ্ছে যে এই চন্দ্রগ্রহণ কখন হয়?
ফ্রেন্ডস, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিও লাইভ যে
বছরের কয়েকবার চন্দ্রগ্রহণ হয়, কিন্তু সব সময়
চন্দ্রগ্রহণটা
চন্দ্রগ্রহণটা সেটা
রক্তচাঁদ দেখা যায় না।
হচ্ছে লাইভ।
লিঙ্ক দেওয়া হয়েছে।
শুধু পূর্ণ চন্দ্রগ্রহণের সময়ই রক্তচাঁদ দেখা যায়।
আপনারা ওই লিঙ্কে গিয়ে লাইভ চন্দ্রগ্রহণ অর্থাৎ এরকম পঞ্চান্ন মিনিটের একটা ভিডিও পেয়ে যাবেন।
পৃথিবীর যেসব জায়গায় রাত থাকে সেখান থেকে দেখা যায়, অর্থাৎ রাত থাকলেই blood moon দেখা সম্ভব।
Thank you.
লোকবিশ্বাস ও মিথ। প্রাচীনকালে মানুষ রক্তচাঁদকে রহস্যময় আর ভয়ঙ্কর ঘটনা মনে করত। অনেক সভ্যতা এটাকে অশুভ সংকেত, যুদ্ধ বা দুর্যোগের প্রতীক বলে মনে করত। আবার জ্যোতিষশাস্ত্রে বলা হয় blood moon মানুষের জীবনে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত বহন করে। বৈজ্ঞানিক ব্যাখ্যা যদি সহজ করে বলা যায়, আসলে এর পেছনে আছে সুন্দর বৈজ্ঞানিক কারণ।
দেখতেই পাচ্ছেন
পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যের নীল আলো শোষণ করে, আর ঠিক নীল আলো শোষণ করার পর বাকি লাল আলো বেঁকে গিয়ে চাঁদের উপরে পড়ে, তাই চাঁদ দেখতে রক্তের মতো লাল লাগে।
ফ্রেন্ডস, আজ উপছায়া চন্দ্রগ্রহণ চলছে ছয়ই জুন মধ্যরাত্রি। সেই উপছায়া চন্দ্রগ্রহণটা
তাহলে বন্ধুরা, এইভাবেই সৃষ্টি হয় রহস্যময় রক্তচাঁদ।
চেষ্টা করছি।
আপনার এলাকা থেকে blood moon দেখা গেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখুন, এখানে বোঝাই যাচ্ছে
আরেকটি কথা, ভিডিওটি ভালো লাগলে বা এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে সঙ্গে থাকবেন।
মোটামুটি আকাশ ক্লিয়ার আছে, মেঘ অত নেই। এখানে মোটামুটি একটা ক্লিয়ার বোঝাই যাচ্ছে
ধন্যবাদ।
চাঁদ এবং।